আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। যারা যারা আপনারা হাঁস মুরগি পালন করতে অনেক পছন্দ করেন আর বুঝতে পারতেছেন না কিভাবে হাঁস মুরগি পালন করবেন, এ থেকে কিছু টাকা আয় করবেন, তারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটা দেখবেন। আজকে আমার এই ভিডিওতে কি আছে, মূলত আমি আজকে কিভাবে দেশি মুরগিকে ভ্যাকসিন করা হয় আর দেশি মুরগি বা হাঁসের জন্য কি খাবার দিতে হয় সব কিছুই আমার এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা হাঁস মুরগি পালতে ইচ্ছুক অবশ্যই আজকের আমার ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার এই কিছু হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা ফুটাইছিল কয়েকদিন আগে, বলতে পারেন হাঁসের বাচ্চাগুলো ফুটাইছে 2 দিন হয়েছে আর মুরগির বাচ্চাগুলো প্রায় 15 দিন মতো হয়ে গেছে। এই ডিমগুলো আমি রেখে দিয়েছিলাম, ডিমের খোসাগুলো, মূলত খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন আমি এই খোসাগুলোকে একটা ব্লেন্ডারে মিক্স করব। আর এই মিক্স করার মূল উদ্দেশ্য হলো, আপনারা যারা হাঁস মুরগির ডিম ফেলে দেন, এই ফেলে দিয়ে না দিয়ে ডিমগুলোকে যদি এভাবে মিক্স করে হাঁসের বা মুরগির খাবারের সাথে মিক্স করে খাওয়ান, তাহলে যেই অনেক সময় মুরগি পাতলা বা হাঁসে পাতলা ডিম পাড়ে, এই পাতলা ভাবটা থাকবে না, তাদের ভিতরে ক্যালসিয়ামের যে অভাবটা, এই অভাবটা পূরণ হয়ে যাবে। সেই জন্য আমি সবসময় আমার যে হাঁস মুরগি বাচ্চা ফুটাই বা আমি দৈনন্দিন জীবনে যে মুরগি ডিমগুলা খাই, এই ডিমগুলো খোসাগুলো আমি কখনো ফালাই না। এগুলোকে আমি একসাথে করে রেখে দেই একটা জায়গায়, একসাথে করে অনেকগুলো হইলে এগুলো আমি ব্লেন্ডারে মিক্স করে এভাবে কয়েক কিছু ভাত আর কিছু ভুসি, ডাইস এগুলো একসাথে মিক্স করে আমি আমার যে হাঁস মুরগি আছে এগুলোকে খেতে দিই। আলহামদুলিল্লাহ, এতে করে কিন্তু আমার হাঁস মুরগির যেই ক্যালসিয়ামের অভাবটা, এই অভাবটা কিন্তু পূরণ হয়ে যায়। এই যে দেখেন, আমি এগুলো মিক্স করে আমার মুরগিগুলোকে খেতে দিছি। আল্লাহর রহমতে এরা কিন্তু অনেক সুস্থ আছে এগুলো খেয়ে। কি মজা করে খাইতেছে আপনারা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন।
মুরগিকে খাওয়ানোর পরবর্তীতে বাকিগুলা কিন্তু আমি আবার হাঁসকে খেতে দিব। আমার যে কয়টা হাঁস আছে এই হাঁসগুলাও কিন্তু এই খাবারটা অনেক মজা করে খাবে। তো আপনারা এভাবে কিন্তু বাসায় রেডি করলে অনেক টাকার ক্যালসিয়ামের ওষুধ থেকে আপনারা মুক্তি পাবেন। প্রচুর প্রচুর টাকা খরচ করে কিন্তু হাঁস মুরগির জন্য ওষুধ কিনতে হয়। এগুলো না করে সামান্য কিছু পদ্ধতি অবলম্বন করলে কিন্তু আপনারা আপনাদের হাঁস মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারেন, ভালো রাখতে পারেন। আমি আমার যে ছোট ছোট হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা আছে এগুলাকে বাইরে এনে রোদের ভিতরে দিছি। সারাদিন কিন্তু আমি রোদের ভিতরে হাঁস মুরগির বাচ্চাগুলোকে রাখি, এতে করে তার যে সূর্যের আলোর যে ভিটামিনটা, ওই ভিটামিনটা পুরোপুরিভাবে পায়। আর এখন আমি এগুলোকে রোদ্রে রেখে আমি চলে যাচ্ছি বাজারের দিকে। আর বাজারে কেন যাচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বাজারে যাওয়ার মূল কারণ হলো, আমি আপনাদেরকে বলছিলাম আমি আমার হাঁস মুরগিগুলোর বাচ্চাগুলোকে আজকে ভ্যাকসিন দিব। যেহেতু ওদের বয়স 15 দিন হয়ে গেছে, এখন তাদেরকে ভ্যাকসিন দিতে হবে। অবশ্যই আপনারা যারা হাঁস মুরগি দেশি মুরগি পালন করেন বিশেষ করে, তারা কিন্তু বাচ্চার বয়স 15 দিন হয়ে গেলে বা 15 দিনের উপরে হলে আপনারা কিন্তু ওদেরকে ভ্যাকসিন দিতে পারেন। রানীক্ষেত রোগের যে ভ্যাকসিনটা আছে এটা কিন্তু সবসময় 15 দিন বয়সে বেশি হইলে বাচ্চাদেরকে দিয়ে দিতে হবে। এতে করে আপনাদের বাচ্চা সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে। সেজন্য আমি চলে আসছি চকবাজার, আমাদের বাসা থেকে অনেকটাই দূরে বলতে পারেন। এখানে এসে কিন্তু আমি সব সময় হাঁস মুরগির ওষুধ নিয়ে যাই। ওনারা কিন্তু অনেক ভালো মানের ওষুধ দিতে পারে। আর ভ্যাকসিনটা মূলত আমি এখান থেকেই সবসময় নিয়ে যাই। দেখেন আমার ভ্যাকসিন নেওয়া শেষ, আর এখন আমি চলে যাব আমার বাচ্চার জন্য কিছু বই নিতে হবে ওইখানে। তার পূর্বে আমি আমার মুরগির যে ডাইস খাওয়াই, সোনালি স্ট্যাটাস বলতে পারেন, আর সোনালি স্ট্যাটাস ফিডটা কিন্তু মুরগির জন্য খুবই ভালো। এই খাবারটা খাওয়াইলে অতি দ্রুত কিন্তু মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বড় হয়ে যায়। আপনারা বাজারে অনেক রকম ডাইস আছে যেগুলা খুব একটা ভালো না। সোনালি স্ট্যাটাস ফিডটা কিন্তু দেখে শুনে অবশ্যই আনবেন, এতে করে কিন্তু মুরগির বাচ্চা অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। এখান থেকে আমি আমার বাচ্চার জন্য বই নিব। আর এই বই নেওয়ার পরবর্তীতেই কিন্তু আমি আবার বাসায় চলে যাব। আমি দোকানে যখন বই নিতে আসলাম তখনই আমি পাশে খুবই সুন্দর একটা ফুল দেখতে পেলাম, যেগুলো কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আর ওই ফুল গাছটা আমি নিতে চাইছিলাম। এখানে দেখেন অনেক রকমের ফুল আছে। এই অনেক রকম ফুলের ভিতরে কিন্তু একটা লাল ফুল আমার খুবই ভালো লাগছিল। এই লাল ফুল গাছটা আমি নিতে চাইছিলাম, কিন্তু আমি এখন নিয়ে লাগানোর মতো আমার ইয়ে ছিল না।
ব্যবস্থা ছিল না। এই যে লাল ফুলটা দেখতে পারতেছেন, এই ফুলটা আমার খুব ভালো লাগছিল। সো আমি এইখানে কিছু গাছ আছে, এগুলো আমি আমার মোবাইলে একটু ভিডিও করে নিলাম। পরবর্তীতে যখন আমি আবার আসব তখন ওনার থেকে এই গাছটা অবশ্যই নিব, কারণ আমার এই ফুলটা কিন্তু অনেক পছন্দ হয়েছিল। যাই হোক, এখানে শেষ করে আমি বইটই নিয়ে আমি আবার বাসায় চলে আসছি। এখন আমি আমার মুরগিগুলোকে ভ্যাকসিন করব। আর ভ্যাকসিন করার জন্য আমি যেই ভ্যাকসিনের যেই উপকরণ আছে শিরিষ, আর ভ্যাকসিনের সাথে কিন্তু এক্সট্রা পানি থাকে, এই পানিটার সাথে কিন্তু, আর এটা কিন্তু পাউডার জাতীয়, এই পানিটার সাথে পাউডারটা মিক্স করতে হবে। সেজন্য আমি প্রথমত শিরিষ দিয়ে আমি এই পাউডারটা উঠাইয়া এই পানিটার সাথে মিক্স করব। দেখেন আমি কিভাবে করতেছি। অবশ্যই যদি আপনারা এই পদ্ধতিতে করেন তাহলে কিন্তু সঠিক পদ্ধতি ব্যবহার করলে কিন্তু কোনো সময় হাঁস মুরগির কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে ভ্যাকসিনের মেয়াদটা কিন্তু থাকে 1 ঘন্টা। যত দ্রুত সম্ভব এটা কাজটা শেষ করে ফেলতে হবে। 1 ঘন্টার ভিতরে কিন্তু যত হাঁস মুরগি আছে সবগুলো, হাঁস না শুধু মুরগির জন্যই এটা, হাঁসের জন্য আবার আলাদা ভ্যাকসিন, মুরগি আছে এগুলোকে 1 ঘন্টার ভিতরে এই ভ্যাকসিনটা দিয়ে শেষ করতে হবে। এরপরে কিন্তু এটার আর গুণাগুণ থাকবে না। কয়েকবার করে চেষ্টা করে উঠানোর পরবর্তীতে কিন্তু আমি সাকসেস হয়েছি। এখন আমি ভ্যাকসিনটা বড় বোতলের ভিতরে ঢুকাই এটার ভিতরে যে আলাদা একটা ড্রপ আছে, ড্রপের অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করার পরবর্তীতে কিন্তু আমি আমার মুরগিগুলোকে দিব। দেখতে পারতেছেন আমি আর দেখতেছিলাম আর আছে কি না, না এখন পুরোপুরিটাই শেষ হয়ে গেছে। আর এইটার নিয়ম হলো আপনারা চাইলে চোখেও দিতে পারেন বা খাওয়াতেও পারেন। আমি মূলত চোখে দিব না, আমি এখন ওটাকে জাস্ট যে বড় মুরগিগুলো আছে বড় মুরগিগুলোকে দিব 2 ফোঁটা করে, আর যে ছোট বাচ্চা আছে বলতে পারেন এগুলোকেও আমি 2 ফোঁটা করে দিব। তার থেকে ছোট যেটা, এগুলোর বয়স কিন্তু আমার 1 মাস হয়ে গেছে। 1 মাস বয়সেরগুলা বা এর উপরের বয়সেরগুলোকে আমি 2 ফোঁটা করে দিব, আর তারপরে 1 মাসের ছোট যেগুলো এগুলোকে আমি 1 ফোঁটা করে দিব। এই পদ্ধতি মানলে কিন্তু আপনাদেরকে সঠিক পদ্ধতির মাধ্যমে কিন্তু হাঁস মুরগির রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেশি করে দিলে কিন্তু এরা আবার ক্ষতি করবে, উপকারের বিপরীতে ক্ষতি হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে নিয়ম ওই নিয়মটাই পুরোপুরিভাবে পালন করতে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দেবে, তাই অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করবেন। আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।